আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি হলো একটা জায়গায়, দেখাই আগে। এটা হলো একটা গোডাউনে আছি। এটা আছে হলো চাঁদপুরে বড় স্টেশন নামক এক জায়গায়। তো রাত্র যাপন করবো এই জায়গায়। আগামীকালকে এই গোডাউন থেকে মালামাল নিয়ে ট্রাকে করে যাবো হলো নোয়াখালী, রায়পুর সম্ভবত। তো নতুন কাজকে সেটা দেখাবো, তাও বলি। কাজ হলো আপনার বিভিন্ন যে কুকারিজ আইটেম, কি বলো ওটাকে, সিনারি, বিভিন্ন গ্যালারি, এই জাতীয় জিনিসগুলো নিয়ে মেলায় বিক্রি করা আর কি। তাহলে একটা সিনারি দেখাই আমি, যেটা ভাঙ্গা, এই যে আরও সিনারি আছে, আর একটু ভালোভাবে দেখাই আমি। মোটামুটি কার্টুন প্যাকেট করা তো, যার কারণে ভালোভাবে দেখাইতে পারলাম না। তো কালকে দিন ইনশাল্লাহ দেখাইতে পারবো। তো এই হলো রাষ্ট্র। দুনিয়াটা সত্যি বড় কঠিন। কোথাকার মানুষ কোথায় আসছি, কার কাজ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।